আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের ফাউন্ডেশন কোর্সের এটি কিন্তু শেষ ব্যাচ এবং আগামী নয় জানুয়ারির পরে আপনি কিন্তু আর ফাউন্ডেশন কোর্সে ভর্তি হতে পারবেন না। এখানে দুইটা প্রশ্ন অনেকের মনের মধ্যে আসছে। প্রথম প্রশ্নটা হচ্ছে যে যদি এইটা শেষ ব্যাচ হয় তাহলে আমরা যে বলি যে আপনারা বত্রিশ বছর বয়স পর্যন্ত অ্যাক্সেস পাবেন, সেটা আসলে কিভাবে সম্ভব হবে? P2A যেহেতু আপনাকে কমিটমেন্ট দিয়েছে যে আপনার বত্রিশ বছর বয়স পর্যন্ত অ্যাক্সেস থাকবে সব ধরনের লাইভ ক্লাস এবং এক্সামের, সেটা আমরা অবশ্যই প্রোভাইড করব। ফাউন্ডেশন কোর্স শেষ হলেও ভিন্ন আঙ্গিকে ভিন্ন প্ল্যান নিয়ে যত ধরনের ক্লাস এক্সাম হবে সব কিছুর অ্যাক্সেস কিন্তু আপনি আগামী আপনার চাকরির বয়স শেষ হওয়া পর্যন্ত পাবেন। সুতরাং এটা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না। আরেকটা প্রশ্ন হচ্ছে বিসিএস ফাউন্ডেশন কোর্সটা করলে ব্যাংকের প্রস্তুতি আসলে কতটুকু কভার হবে? দেখুন, বাংলাদেশে যত সরকারি চাকরি আছে সব কিছুর প্রিপারেশনের মা বাবা হলো বিসিএস। বিসিএস এর প্রিপারেশন নিলে আপনার সব চাকরির প্রস্তুতি কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, ব্যাংকে কিছু জিনিস আপনাকে এক্সট্রা করে পড়তে হবে, যেমন ব্যাংকে ম্যাথ আসে ইংলিশে, অথবা একটু ভোকাবুলারি বেশি পড়তে হয়। এই জিনিসগুলো কভার করার জন্য আমরা আগামী ফেব্রুয়ারি মাসে দুইটা বা তিনটা ছোট ছোট কোর্স নিয়ে আসব। ফাউন্ডেশন কোর্সের পাশাপাশি ওই কোর্সগুলো করলে আপনার ইনশাল্লাহ ব্যাংকের প্রস্তুতিও হয়ে যাবে। তো আশা করি এই দুইটা কনফিউশন আপনাদের ক্লিয়ার হয়েছে এবং এইটাই কিন্তু আমাদের সর্বশেষ ব্যাচ, যেই ব্যাচটাতে আপনি বত্রিশ বছর হওয়া পর্যন্ত সব ধরনের লাইভ কোর্স, ক্লাস, এক্সামের অ্যাক্সেস পাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আশা করি আপনারা মিস করবেন না। আগামী নয় জানুয়ারির আগেই আপনারা কোর্সে এনরোল হয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।